সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাঁচা পাকা আম দিয়ে বানিয়ে নিতে পারেন এরকম বার্মিজ আচার। আর এই আচারটি খুবই টেস্টি খেতে। কোনো প্রকার রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সংরক্ষণ করে রাখতে পারবেন এক বছর। খুবই টেস্টি এই আচারটি। আমি এখানে 2 কিলো আম ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমগুলো এরকম স্লাইস করে কেটে নিয়েছি, শক্ত আবরণটা রেখে দিয়েছি এবং ফ্যানের বাতাসে একটু শুকিয়ে নিয়েছি যেন এক্সট্রা কোনো পানি না থাকে। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ হলুদের গুঁড়া এবং দিয়ে দিচ্ছি 2 চামচ লবণ। এখন লবণ আর হলুদগুলো ভালো করে মিক্স করে নেব। যদি সম্ভব হতো তাহলে রোদে দিয়ে এই আচারটি বানিয়ে নিতে পারেন, তাহলে আরও ভালো হয়। বৃষ্টির দিন ছিল তাই আমি রোদে দিতে পারিনি, ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি। কোনো প্রকার পানি থাকতে পারবে না এই আমের গায়ে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন আমি চলে যাচ্ছি রান্নায়। আমি একটি প্যানে নিয়ে নিচ্ছি 250 গ্রাম খাঁটি সরিষার তেল। দিয়ে দিয়েছি এখানে কিছুটা শুকনো মরিচ। মরিচগুলো একটু কোনো ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি 5 ফোড়ন 2 চামচ পরিমাণ। চুলার আঁচ কমিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। তারপর দিয়েছি হাফ কাপ রসুনের থেতো করা রসুন। রসুনটা আমি ভালো করে ভেজে নেব যতক্ষণ না একটু লাল লাল হয়ে আসে। যখন এরকম লাল হয়ে আসবে তখন স্লাইস করা আমগুলো আমি দিয়ে দিচ্ছি এখানে। আমগুলো একটু চামচ দিয়ে উল্টাপাল্টা করে ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। একটু আলতো হাতে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে এখন আমি একটি ঢাকনাটা ডেকে প্রায় সিদ্ধ করে নেব। এই আমের আচারগুলো প্রথমে একটু কোনো হালকা সিদ্ধ করে নিতে হবে। আমি এখন একটি মশলা বানিয়ে নেব। নিয়ে নিচ্ছি শুকনো মরিচ বেশ কিছুটা। আমি মশলা বানিয়ে নেব একটু বেশি, কারণ আমি এখান থেকে কিছু পরিমাণ আমি মশলা এখানে আচারে অ্যাড করব। মরিচগুলো একটু ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন 30 টাকার। চুলার আঁচ কমিয়ে নিয়ে ভেজে নেব। ভেজে নিয়ে আমি ব্লেন্ডার মেশিন দিয়ে আদা ভাঙ্গা গুঁড়া করে নেব বা ছুটিয়ে নিয়ে গুঁড়া করে নেব। এখন আমগুলি মোটামুটি ভালোভাবে সিদ্ধ হয়ে আসছে, প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এখনও আবার ভালো করে উল্টাপাল্টা করে নিব।
ভালোভাবে মিশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি আখের গুড়। এখানে আমি হাফ কিলো আখের গুড় দিয়েছি। 2 কিলো আমের মাঝে হাফ কিলো গুড় দিয়েছি। বেশি গুড় দিলে আচারটা মিষ্টি হয়ে যাবে, কম দিলে বেশি টক হয়ে যাবে। তাই একটু 2 কিলোতে হাফ কিলো চিনি দিলে অনেক ভালো। আর দিয়ে দিচ্ছি পাঁচফোড়নগুলো আধা ভাঙ্গা গুঁড়া করে নিয়েছিলাম, ওই মশলাটা দিয়ে দিলাম এখানে। এখন শুধু ভেজে নেওয়ার পালা। খুব ভালো করে মিশিয়ে নিয়ে শুধু ভাজতে হবে। যতই ভাজা যাবে ভাজবেন এই আচারটা ততই কালার সুন্দর আসবে। আমি দিয়ে দিচ্ছি এখানে হোয়াইট ভিনেগার। ভিনেগারটা দিলে আচারটা অনেক দিন ভালো থাকে, তাই আচারের সময় অবশ্যই ভিনেগারটা দিবেন। এখন শুধু এভাবে ভেজে নিতে হবে চুলার আঁচ মিডিয়ামে রেখে। প্রায় 30 মিনিট ভেজে নেওয়ার পর আচারটা এরকম কালার হয়ে আসছে। এই আচারটা যতই ভাজবেন ততই কালার সুন্দর আসবে। আমি আবার মাঝখানে লবণও দিয়েছিলাম টেস্ট করে। এখন আমি ওঠানোর সময় আমি 2 চামচ বিট লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে উঠিয়ে নেব। বাস, হয়ে গেল আচার। দেখেন আচারটা দেখতে যেমন খেতেও দারুণ টেস্ট, টক ঝাল মিষ্টি। এই আচারটি যে কেউ পছন্দ করবে। এখনও আমের মৌসুম আছে, এখনও এরকম একটি আচার বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারবেন, রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি সবাই ফলো দেবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।